এখন যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কোনো নতুন ভাবে তৈরি হয়নি, এটা আগের থেকেই ছিল। এটা আর আর একটু ডিপেন করেছে বা আর একটু ওয়াইডেন করেছে ফর the immature role যেটা মিডিয়া প্লে আপ করেছে আর কি। বাংলাদেশেও আমার মনে হয় যে মিডিয়া রিয়াক্ট করেছে অনেক বেশি মাত্রায়। বাংলাদেশের এই যে আট নয় পার্সেন্ট হিন্দু যারা আছে, তারা হয়তো সবাই বেশিরভাগই ইসকনের ফলোয়ার্স না কিন্তু। তো অবভিয়াসলি একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান লেভেলে ইন্ডিয়ার থেকে কিছু কিছু মিডিয়া হাউসের জন্য এটা হয়েছে। অন্যদিকে আপনি দেখবেন যে যেগুলো ন্যাশনাল প্রেস যাদের আমরা বলি আর কি, খবরের কাগজ বলেন নিয়ে, তারা কিন্তু অনেকটা ম্যাচিওর ভাবে লিখেছে, যা রিপোর্ট করেছে মোটামুটি ফ্যাকচুয়াল রিপোর্টিং করেছে।
হুম।
স্কলারলি রিসার্চের উপরেই বেস করে দেখা গেছে যে আওয়ামী লীগ আমলে সংখ্যালঘুদের ওপরে অনেক বেশি অত্যাচার হয়েছে, তাদের জমি নিয়ে নেওয়া, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া বা তাদের বেদখল করা বাড়ির থেকে, বা মন্দির ভাঙাচুর করা, ভাঙচুর করা, এগুলো হয়েছে। এগুলো এই ইলেকশনের, এই যে সাতই জানুয়ারির যে সোকল্ড ইলেকশন হলো, তার আগেও হয়েছে। কিন্তু আমার মনে হয় প্রথমে এই জিনিসটা একটু ঠিক মানে ক্ল্যারিটি দরকার যে মেইন স্ট্রিম মিডিয়া বলে বাংলাদেশের মানুষরা কাকে বোঝায়? রিপাবলিক টিভি কে বোঝায় কি?
হুম।
আমার মনে হয় যে রিপাবলিক টিভি বা ছোটখাটো অন্যান্য যারা অর্গানাইজেশনস চালায় আর কি, মিডিয়া আউটলেটস যাদের বলেন অনলাইন বা, সেগুলো তো অতিরঞ্জিত বলাটাও is an understatement, complete garbage publish করে এরা। আর কিছু কিছু প্রাইভেট
চ্যানেল।
ক্যামেরা চালায়, অনলাইনে চালায়, তাদের ঠিক তাদের কাছে কতটা বিশ্বাসযোগ্য তথ্য থাকে সেটাও একটা ব্যাপার। আর বাংলাদেশে তো আমরা রিপাবলিক টিভিকে অনেকে এখানে এন্টারটেনমেন্ট ভাবে, বাংলাদেশের লোকজনরা ওটাকে সিরিয়াসলি নেয় কেন সেটা আমি একটু আশ্চর্য সেটা নিয়ে। মানে entertainment of the third rate kind, একদম থার্ড রেট এন্টারটেনমেন্ট।
হুম।
তো সেটা বেশি গুরুত্ব না দিয়ে এইটুকু আমাদের বলতে হবে যে একটা একটা ব্যাকগ্রাউন্ড আছে কিন্তু এই এই স্টোরিটার পেছনে। স্টোরিটার পেছনে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে অগস্ট ফিফথের পর একটা tremendous level of anti India sentiments বাংলাদেশে তৈরি হয়েছিল। সেটা শেখ হাসিনার সময় থেকেই তৈরি হয়ে আসছিল। সেটা আমার মনে হয় যে ইন্ডিয়ান গভর্নমেন্ট অতটা গুরুত্ব দেয়নি তখন।
অলদো মানে এটা out, it was out in the open, এটা সবাই জানতো আর কি। আমরা নিজেরা ইন্ডিয়াতে বসে যখন বুঝতে পারতাম আর কি যে tremendous level of anti India sentiments তৈরি হয়েছিল thanks to Sheikh Hasina's fifteen years of misrule যদি বলতে পারি আমি। তো সেই জায়গাগুলো থেকে একটা, এটা একটা ব্যাকগ্রাউন্ড ছিল। আর এটা আরো বেশি তীব্র হলো অগস্টের পাঁচের পর। আপনার খেয়াল থাকবে যে ড. ইউনূস নিজেই বলেছিলেন যে ভারত যদি কিছু করতে যায় তখন তাদের নর্থ ইস্ট নিয়ে তাদের বিপদে পড়তে হবে। এই ধরনের কথা ইনঅগারাল কোনো স্পিচে না বলাটাই বেটার। আর আরেকটু ডিপ্লোমেসি, আরেকটু ডিপ্লোম্যাটিক লেভেলে এই কথাবার্তাগুলো বললে হয়তো ওই লেভেলে টেনশন বলুন বা মিউচুয়াল সাসপিশন বলুন, even at the government level, সেটা হয়তো হতো না। আমি এটাও বুঝতে পারছি যে ভারতের পলিটিক্যাল লেভেলে এনগেজ না করাটা এখন অবধি, সেটা হয়তো কিছুটা কন্ট্রিবিউট করে থাকবে বাংলাদেশের মানুষদের চিন্তা ভাবনাগুলোকে আরেকটু অ্যান্টি ইন্ডিয়ান করতে, যে আমাদের পলিটিক্যাল লিডারশিপ যারা আছে তারা ডক্টর ইউনূসের সঙ্গে বা বাংলাদেশের পলিটিক্যাল লিডারশিপের সঙ্গে কেন এনগেজ করছে না। এই এই জিনিসটা প্লাস এখন যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কোনো নতুন ভাবে তৈরি হয়নি, এটা আগের থেকেই ছিল। এটা আর আরেকটু ডিপেন করেছে বা আরেকটু ওয়াইডেন করেছে ফর the immature role যেটা মিডিয়া প্লে আপ করেছে আর কি। বাংলাদেশেও আমার মনে হয় যে মিডিয়া রিয়াক্ট করেছে অনেক বেশি মাত্রায়। ওই যে একটু আগেই বললাম আর কি, যে ধরনের যেই ধরনের মিডিয়া আউটলেটস গুলো আমাদের এই স্টোরিজ গুলো করছিল আর কি, অ্যান্টি ইন্ডিয়া সো কল্ড মাইনরিটিসদের উপরে অ্যাটাকস এর ইয়ের উপরে, সেটা মাইনরিটিসদের উপরে অ্যাটাকস কিন্তু অগস্ট পাঁচের পরেও হয়েছে।
হুম, হুম।
কিছু কিছু রেকর্ডেড কিছু কিছু সংস্থা আছে মাইনরিটি,
কিন্তু পাঁচই আগস্টের পরে যেগুলো হয়েছে সেগুলো বলা হচ্ছে যে আওয়ামী লীগ দেখে হয়েছে। মানে আওয়ামী লীগের হুম।
না না ওই আওয়ামী লীগ, ওই this is something I will not buy. হ্যাঁ, এখন আমরা যদি বলি, এখন যদি এখানে বলা হয় যে পশ্চিমবঙ্গে তো কোনো কমিউনাল রায়ট হয় না, হুম, কিন্তু অন্যান্য জায়গায় হয়, ছোটখাটো ছোটখাটো টেনশন হতে থাকে।
সেখানে সেখা সেখানে সংখ্যালঘু কার্ড খেলা হয়েছে।
খুব রিসেন্টলি আমাদের এদিকেও হয়েছে, কিন্তু সেখানে আমি কিন্তু কোনোখানে শুনিনি যে পশ্চিমবঙ্গের মুসলমানদের বলতে যে ওখানে আর কি ওই সরকার ইয়ে করেছে বলে আর কি, এখানে একটু ফ্রিডম অফ স্পিচটা আছে। তাও আমার মনে হয় যে এটা বলাটা ঠিক হবে না যে যে এই ইয়ের জন্যে যে টেনশনটা তৈরি হয়েছিল তার জন্যে একটা অ্যান্টি হিন্দু সেন্টিমেন্ট যেটা তৈরি মানে একটা তৈরি হয়েছিল। ইসকন, আমার যতদূর মনে হয় ইসকনকে বাংলাদেশের এই যে আট নয় পার্সেন্ট হিন্দু যারা আছে তারা হয়তো সবাই বেশিরভাগই ইসকনের ফলোয়ার্স না কিন্তু। তো অবভিয়াসলি একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান লেভেলে ইন্ডিয়ার থেকে কিছু কিছু মিডিয়া হাউসের জন্য এটা হয়েছে। অন্যদিকে আপনি দেখবেন যে যেগুলো ন্যাশনাল প্রেস যাদের আমরা বলি আর কি, খবরের কাগজ বলেন নিয়ে, তারা কিন্তু অনেকটা ম্যাচিওর ভাবে লিখেছে, যা রিপোর্ট করেছে মোটামুটি ফ্যাকচুয়াল রিপোর্টিং করেছে।
হুম।
আমার তাদের নিয়ে কোনো কমপ্লেন নেই। বাট এটা আমি জান মানে নিশ্চয়ই স্বীকার করব যে আমাদের কিছু ইরেসপন্সিবল মিডিয়া আউটলেটস আছে যারা এটা করেছে তাদের নিজেদের টিআরপি বাড়াবার জন্য বা বা কমান্ড পারফরমেন্সের জায়গায় এসে। তো সেখানে সেখানে আমাদের দেখতে হবে যে অগস্ট ফিফথের পর যে ইনসিডেন্টস গুলো হয়েছে, একটি একটি অর্গানাইজেশন বাংলাদেশে যেটা কোয়াইট ওয়েল নোন, তারা একুশশো একুশশোটা ইনসিডেন্ট রেকর্ড করেছিল। এখন তারা আওয়ামী লীগের হলে যে সেই জন্য মার খাচ্ছে না না অন্য কোনো ব্যাপার, এটা ঠিক this is something that I am not going to buy.
হুম।
একটা লেভেলে আমাদের এটা ডেফিনেটলি এগ্রি করতে হবে। মানে আমরা দেখছি যে মানে over the last four five days এর মধ্যেও কিছু কিছু ইনসিডেন্টস হয়েছে, সেগুলোও কি আমরা তাহলে
কিন্তু সেটা তো দাদা আওয়ামী লীগের আমলেও হয়েছে। সংখ্যালঘু নির্যাতন, মন্দির করে দেওয়া।
নিশ্চয়ই আওয়ামী লীগের আমলে আমি সেখানে আমি তো সেখানেই আসছি আমি সেখানেই আসছি
কিন্তু ভারত তো হ্যাঁ, ভারত তো সে তখন এতটা ফুঁসে ওঠেনি।
সেখানেই আসছি আমি যে বাংলাদেশে কিন্তু এটা দেখা গেছে, আর এটা স্কলারলি রিসার্চের উপরেই বেস করে দেখা গেছে যে আওয়ামী লীগ আমলে সংখ্যালঘুদের ওপরে অনেক বেশি অত্যাচার হয়েছে।
হুম।
তাদের জমি নিয়ে নেওয়া, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া, বা তাদের বেদখল করা বাড়ির থেকে, বা মন্দির ভাঙাচুর করা ভাঙচুর করা, এগুলো হয়েছে। এগুলো এই ইলেকশনের, এই যে সাতই জানুয়ারির যে সোকল্ড ইলেকশন হলো তার আগেও হয়েছে কিন্তু, তো ওই ইসকনের মন্দিরের ব্যাপারটাকে নিয়েই হয়েছে।
তারপরে আপনি দেখবেন যেই কুমিল্লায় যে ভদ্রলোক ছিলেন বাহাউদ্দিন বাহার, ওনাকে কেন্দ্র করেও ব্যাপার ঘটেছে।
হুম।
তো আরেকটি জেলাতেও ঘটেছে, ঘটেছিল এই একই ধরনের কেস, যেখানে একজন আওয়ামী লীগের এমপিকেই, সিটিং এমপি হিন্দু, তাকেই আরেকজন কন্টেন্ডার, সে তাকে ওই যে যে ভাষায় ইউজ করে বলা হয় আর কি, হ্যাঁ, সেই ডেরোগেটরি টার্ম ইউজ করে আর কি।
হুম।
তো এগুলো ঘটেছে। তো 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 এখন ঘটাটা আপনি যেটা প্রশ্ন করলেন যে এখন ঘটাটা তো অনেক বেশি, আমি ভাববো যে এত বেশি অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট বাংলাদেশে তৈরি হয়েছে, সেই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটাকে অ্যান্টি মাইনরিটিজ এর দিকে চ্যানেলাইজ করাটা খুব একটা ডিফিকাল্ট কাজ না। তো আমাদের আমাদের যেটা ইয়ে করতে হবে, যে জন্যই আমার মনে হয় যে ফরেন সেক্রেটারির যে ভিজিটটা সেটা ইম্পর্টেন্ট এই জন্যে যে দুদিকেই কিন্তু ওই রিস্ট্রেইনটা অবজার্ভ করতে হবে।
হুম।
হ্যাঁ, সেই জায়গাটায় যদি কথাবার্তা হয় তাহলে আমার মনে হয় যে যে অ্যাটলিস্ট মাইনরিটিসদের নিয়ে যেই কথাবার্তা হচ্ছে আর কি, মাইনরিটি কে ঘিরে যে টেনশনটা হয়েছে সেটা অনেকটাই সাবসাইড করতে পারে।